প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে কেন আলাদা হয়েছিল আরাকান রাজ্য এবং আবার কি বাংলাদেশের সাথে যুক্ত করা সম্ভব? চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। মিয়ানমারের বর্তমান আরাকান রাজ্য একটা সময় ঐতিহাসিকভাবে ছিল বাংলাদেশের অংশ। চট্টগ্রাম, রাঙ্গামাটি সহ পার্বত্য এলাকাগুলো ছিল এই আরাকানের অংশ। কিন্তু সময়ের সাথে মাত্র একটি ভুলের কারণে হাতছাড়া হয়। প্রাকৃতিক সম্পদে ভরা এই আরাকান রাজ্য, যার মাটির নিচে রয়েছে প্রচুর প্রাকৃতিক সম্পদ, কিন্তু কি ভুলের কারণে হাতছাড়া হয় এই আরাকান? বাংলাদেশ কি আবারও দখল করবে আরাকান? কেনই বা বাংলাদেশের মানচিত্রের সাথে এই ভূখণ্ড যুক্ত করা হচ্ছে না, তা জানাবো আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, 22,000 বর্গমাইল আয়তনে আরাকান রাজ্যের বাংলার সঙ্গে আরাকান রাজ্য বাংলার সঙ্গে ছিল গভীর রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক। বর্তমানে বাংলাদেশে আশ্রয় নেওয়া 12 লক্ষেরও বেশি রোহিঙ্গা জনগোষ্ঠী। তবে রোহিঙ্গা জনগোষ্ঠী কখনো এতটা পরাধীন ছিল না, তাদেরও ছিল স্বাধীন রাষ্ট্র রাখাইন, যার আর এক নাম আরাকান। সপ্তম শতাব্দীতে বঙ্গোপসাগরে ডুবে যাওয়া একটি জাহাজ থেকে বেঁচে যাওয়া লোকজন পার্শ্ববর্তী উপকূলে আশ্রয় নেন, আর তারা বলেন আল্লাহর রহমতে বেঁচে গেছি। আর সেই রহম থেকেই রোহিঙ্গা জাতি তৈরি হয়। পরবর্তী সময়ে রাখাইন, আরাকানি, বার্মিজ, বাঙালি, ভারতীয়, মধ্যপ্রাচ্য, এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া মানুষের মিশ্রণে এই জাতি চতুর্দশ শতাব্দীতে পূর্ণাঙ্গ জাতি হিসেবে আত্মপ্রকাশ করে। আজকের নির্যাতিত রোহিঙ্গা মুসলিমদের রয়েছে উদাত্তম অতীত। 1847 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বার্মা দখল করেন। এরপর দীর্ঘ 100 বছর পর্যন্ত আরাকানিরা অনেকটাই ভালো ছিল, কিন্তু খনিজ সম্পদ কাল হয়ে দাঁড়ায় আরাকান অঞ্চলের জন্য। এখানে পেট্রোল, কয়লা ও তেলসহ বিভিন্ন ধরনের খনিজ সম্পদ বিশাল ভান্ডার রয়েছে। এমনকি সেখানে সোনা রূপা রয়েছে, যার কারণে এক এক সময় এক এক দেশ দখল নিয়েছে। কিন্তু 1942 সালে আরাকান জাপানের অধীনে চলে যায়। অবশেষে 1945 সালে আবার ব্রিটিশরা আরাকান দখল করে। এরপর 1947 সালে ভারত পাকিস্তান ভাগ করার সময় রাখাইন নেতারা জনাব মোহাম্মদ আলী জিন্নাকে রাখাইনকে পূর্ব পাকিস্তানের সাথে যুক্ত করার অনুরোধ করেন, কিন্তু জিন্নার উদাসীনতার কারণে তা আর সম্ভব হয়নি। জিন্না আরাকানের ব্যাপারে সঠিক ভূমিকা গ্রহণ করলে আজ রোহিঙ্গাদের ইতিহাস ভিন্ন হতে পারত। ব্রিটিশ উপনিবেশ আমলে আরাকান মিয়ানমার থেকে আলাদা হতে চেয়েছিল, কেননা ঐতিহাসিকভাবে আরাকান মিয়ানমারের মূল ভূখণ্ডের অংশই ছিল না। আরাকান এক সময় ছিল স্বাধীন বাংলার অংশ। অবশেষে মোহাম্মদ আলী জিন্নার অবহেলার কারণে বার্মিজরা আরাকান দখল করে নেয়। ব্রিটিশ উপনিবেশ ও ভারত পাকিস্তান স্বাধীনতা আন্দোলনের সময় পূর্ব পাকিস্তান, যা বর্তমানে বাংলাদেশের সঙ্গে একীভূত হতো, আরাকান নেতৃত্ব নিজেদের অবস্থান স্পষ্ট করতে 1946 সালে আরাকানে মুসলিম লীগ গঠন করে তারা। কিন্তু জিন্নার ঐতিহাসিক ভুল সিদ্ধান্তের কারণে আরাকান বাংলাদেশের সাথে যুক্ত হতে পারেনি। সুতরাং রাখাইন রাজ্য কখনোই মিয়ানমারের অংশ ছিল না, তা ছিল বাংলাদেশের অংশ। বাংলাদেশের মানচিত্রে কি আবারও যুক্ত করা সম্ভব আরাকান রাজ্য? তা কিভাবে সম্ভব? অবশ্যই কমেন্ট করে জানাবেন।